মাশাআল্লাহ। চাচা ছেলে মেয়ে কয়জন কাকা?
আমার ছেলে মেয়ে দুইটা, কিন্তু আমার আর একটা মেয়ে আমার সাত তারে সম্পর্ক নাই, তারা আমার দেখে না। আমি এই গাড়ি চালাই, আমার সংসার।
কাকা এই যে বামে রাখেন, বামে সাইডে রাখেন কাকা, এখানে রাখেন, এখানে নামবো কাকা। কাকা কত হয়েছে ভাড়া?
ভাড়া বিশ টাকা কাকা, একা আইছেন ভাড়া তো হবে পঞ্চাশ টাকা। আপনি পঞ্চাশ টাকা।
তাহলে আমারে একা নিয়ে আসছেন, রিজার্ভ নিয়ে আসছেন জন্য পঞ্চাশ টাকা হয়েছে, তাই না কাকা?
জি জি, আমার কাছে খুচরা নাই।
এই যে এটা খরচা নাই কাকা?
না, আমার কাছে খুচরা নাই।
ও আমার কাছেও তো খুচরা নাই। তাহলে আমি যে স্কুলে একটু কাজ আছে বুঝছেন, আমি একটু কাজটা সারিয়ে আসি, আপনি টাকাটা খুচরা করে নিয়ে আসেন, ঠিক আছে কাকা?
জি ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, যান তাহলে। হাই হাই, অটোওয়ালা কই গেল? এ ভাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আমি যে এক অটোওয়ালারে খুঁজতেছি, এক অটোওয়ালারে এখানে হচ্ছে টাকা খুচরা করার জন্য পাঠাইছি, পরে আর আইসা দেখতেছি নাই।
কত টাকা দিচ্ছেন?
পাঁচশো টাকা।
জানি ভাই, আমি লালপুর থেকে আসছি।
কেমন সিস্টেমের?
ও আমি তো ওই যে স্কুলে একটু কাজ ছিল এই জন্য এখানে আসছিলাম।
আপনি কোথা থেকে আসলেন? আপনি দিতে পারলাম না ভাই, আমি লালপুর থেকে আসছি।
ও আচ্ছা ঠিক আছে যান ভাই।
কিরম ছিলেন লোক? চিনতে পারবেন?
কই গেল? এখানে তো ওইটা ওইটাই তো। কাকা আসছেন কাকা?
চাচা, টাকা আমি খুচরা করতে পারিনি।
আহারে, আমি তো ভাবছি আপনি চলে গেছেন।
না, আপনার এই বিশ টাকা পঞ্চাশ টাকা লিজা আমি কি করবো কাকা? এই আল্লাহ জানে আমাকে এই কাজ না করায়।
যাক মাশাল্লাহ, আমি ভাবছি যে আপনি আর আসবেন না, চলে গেছেন একবারে।
না, আপনার পঞ্চাশ টাকা লিজা আমি কি করবো?
না আমার তো অনেকক্ষণ সময় লাগছে, আমি যে ওই ভিতরে গেছিলাম, ভিতরে যাইয়া ওই যে স্যারের সাথে কথা বলতে লাগছিলাম, এজন্য দেরি হয়েছে।
আমিও যথেষ্ট চেষ্টা করছি, আমি পারি।
আমি ভাবছি হয়তো অনেকক্ষণ দেরি হয়েছে জন্য আপনি হয়তো ভাড়া টাড়া পাইছেন চলে গেছেন।
না, আমি যাইনি, আমি ওই আপনার টাকা লিকুইড যাবো, আমি ওই বিশ পঞ্চাশ টাকা মারার ইচ্ছা আমার নাই চাচা। আপনার টাকা আপনি ফেরত নেন।
যাক মাশাল্লাহ। চাচা কি নামাজ কালাম পড়েন?
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি চাচা, এক ওয়াক্ত ছেড়ে নি। আজান দিলে আমি গাড়িও চালাইনি, গাড়ি বন্ধ করে নামাজ পড়ি।
তাই?
জি।
মাশাল্লাহ। চাচা ছেলে মেয়ে কয়জন কাকা?
আমার ছেলে মেয়ে দুইটা, কিন্তু আমার আর একটা মেয়ে আমার সাত তার সম্পর্ক নাই, তারা আমার দেখে না। আমি এই গাড়ি চালাই, আমার সংসার চালাই।
ও যাক, যাই হোক। তো কাকা আমার তো অনেকক্ষণ সময় লাগছে, আপনি এতক্ষণ ধরে কি ভাড়া টাড়া পান নাই?
না, আমি পাইনি, পাইছি যাইনি।
মানে কি এই যে আমার টাকা দেওয়ার জন্য অন্য ভাড়া সব ছাইড়া দিছেন?
জি হয়, আমি যাইনি আপনার এই টাকার লাগে।
তা আপনার তো মেলা লস হয়ে গেল কাকা। আপনি যে আমার পঞ্চাশ টাকার জন্য কতগুলা ভাড়া ছাইড়া দিলেন, আর এই যে মনে করেন দুই তিন ঘন্টা ধরে অপেক্ষা করলেন, ঘুরলেন,
তারপরও আমার মনের দিক দিয়ে আমি শান্তি পাইছি যে আপনার আমি ভাঙাতে পারিনি বিধায় আপনার টাকাটা আপনি ফেরত নেন, আমি ফেরত দিতে আইছি।
আপনি এই টাকা খুচরা করতে পারেন নাই?
না, পারিনি।
আহারে কাকা, এই যে আমার জন্য আপনি এই দেড় দুই ঘন্টা ধরে এই যে ঘুরলেন, একটাও ভাড়া মারলেন না। আমি তো ভাবছি হয়তো আপনি চলেই গেছেন। এখন যাই হোক কাকা, তা আমার কাছেও তো খুচরা নেই, তাহলে আপনি ভাড়াটা কিভাবে দিব কাকা আমি?
আমার তো নেওয়ার মতন খরচা করতে পারিনি, পরিবেশও নাই। আপনি যেটি ভালো মনে করেন সেটি।
ও তো কাকা শোনেন, এই দুপুরে কি খাওয়া দাওয়া করছেন?
না, আমি করিনি খাওয়া দাওয়া। আমি সকালবেলা দুটি রুটি খাইছি, খুব ফজরের নামাজ পড়ি।
ও ও মানে সকালবেলা খেয়ে বের হয়েছেন, এখন তো দুপুরও হয়ে গেল। আমার জন্য তো আপনি যে দেড় দুই ঘন্টা ধরে তো খালি ঘুরলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো শুনেন কাকা, খরচা যখন হয় না আপনি এটা রাইখা দেন, ঠিক আছে? আমি তো আপনার
আপনি খুশি মনে দিলে আমি রাখবো।
খুশি তো খুশি মনেই তো দিচ্ছি। আপনি যে আমার জন্য যে দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে ভাড়া টাড়াও নেওয়া যাইতে পারেন নাই, এটা আবার খরচাও করতে পারেন নাই, তাহলে যে আমার জন্য যে আপনার সময় লস হইলো না দুই আড়াই ঘন্টা।
সময় লসই হয়েছে।
আমি আসলে কাকা গেছি, যায়া স্যারের সাথে বসে কথা বলতেছিলাম তো, এজন্য অনেক সময় চলে গেছে বুঝছেন, মানে আমি তাড়াতাড়ি আসতে পারি নাই। এখন আমি তো ভাবছি যে আপনি তো আমার জন্য দেড় দুই ঘন্টা অপেক্ষা করবেন না,
না, আপনার আপনার লাগে আমি অপেক্ষা করে আছি।
আমার জন্য অপেক্ষা করে আছেন।
জি
আহা, তা আচ্ছা কাকা, তাহলে এটা আমি দিলাম খুশি মনে, আপনি রাখেন, যেহেতু আমার জন্য আপনার এই দেড় দুই ঘন্টা লস হয়ে গেল। ঠিক আছে কাকা?
ঠিক আছে, আল্লাহ আপনাকে মঙ্গল করুক, আমারও একটু উপকার হবে, আমি বৃদ্ধ মানুষ।
হ্যাঁ তো ঠিক আছে কাকা, তো আসি তাহলে। হ্যাঁ, দোয়া রাখেন। ওকে।
ঠিক আছে যান তাহলে কাকা, তাহলে যান। এইদিকে যাবেন না এদিকে যাবেন?
এই দিকে যাবো।
ও তে আচ্ছা ঠিক আছে কাকা, ওকে, আল্লাহ হাফেজ তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন না?
জি ভালো আছি ভাই।
ভিডিও করতেছেন?
হ্যাঁ
আপ- আপনি হচ্ছে যে ফেসবুকে নাকি আহ, অন্য কোনো জায়গায় পেজ?
আমি ইউটিউবে কাজ করি।
ইউটিউবে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ইউটিউব চ্যানেলের নাম?
Free motion by Jibon.
Free motion by Jibon.
হ্যাঁ।
তো আহ, না অনেকক্ষণ থেকে দেখছিলাম যে আপনি ভিডিও করতেছেন এই জায়গায়, এই জন্য জিজ্ঞাসা করলাম আসার পর।
ও আচ্ছা আচ্ছা,
মানে হয়তো আছে যে আহ, কিরকম দেখি নাই কখনো এইভাবে এইভাবে রাস্তায় আসা, তো আজকে প্রথম দেখলাম।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
তো ভাই হচ্ছে যে ভালোই আছেন নাকি এমনি জায়গা?
জি জি ভালো আছি।
নিচের দিক যাবেন আমার দিকে, না এমনি এখানে থাকবেন রাস্তা?
না আমি এই যে কাকার সাথে কথা বলতে, তো কাকা ঠিক আছে যান তাহলে, গাড়ি ঘুরাইয়া চলে যান, সমস্যা নেই।
বুঝতে পেরেছি। কি বলেন ভাই? Free free motion?
Free motion by Jibon.
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, আল্লাহ হাফেজ।